বয়ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে। কি ব্রেকআপ করে দিবেন?
না না, ব্রেকআপ করবো না। Truth or dare?
Dare.
Okay, বয়ফ্রেন্ডকে call দিয়ে বলবেন বাসা থেকে বিয়ে ঠিক করে ফেলছি, আজকে রাতেই ছেলে আসবে, তোমার সাথে আমার আর হবে না কিছু।
तो चलिए शुरू करते हैं।
হ্যালো,
একটু কথা ছিল, ফ্রি আছো?
ফ্রি আছি তো, বলো না কিসে?
বলতেছি যে বাসায় একটা প্রবলেম হয়ে গেছে।
কি প্রবলেম হয়েছে?
বাসায় প্রবলেম হয়েছে, আমাকে মানে বিয়ে দিয়ে দিবে বলতেছে, এখন আমাকে আজকে দেখতে আসবে।
কেন, তোমার সাথে আমার ফ্যামিলি জানি গেছে?
জানি গেছে, এখন তোমার সাথে আমার রিলেশনটা মানতেছে না, দেন হচ্ছে আমাকে আজকে দেখতে আসবে, আজকে হচ্ছে বিয়ে দিয়ে দিবে।
আমি জানি না তো কিছু, তোমাকে না পাইলে আমি কাউকে হইতে দিব না, আমার তোমাকে লাগবে।
আজকে রাতেই তো বিয়ে, এখন তো হাতে সময়ও নাই।
এখন কি করতে যাচ্ছ? তুমি কই আছো এখন? আমি এখন আসতেছি। কই আছো?
আমি আছি।
কই আছো এখন? আমি আসতেছি, আজকে বিয়ে করবো, আজকে তোমাকে তুলে নিয়ে যাবো।
কি পালা যাবো যে?
পালাই যাবো, আজকে তোমাকে বিয়ে করবো।
ও আচ্ছা ঠিক আছে। আর এত সিরিয়াস আর কিছু নাই, এটা জাস্ট প্র্যাঙ্ক ছিল।
বলবা
আচ্ছা তুমি কি সত্যি এমনি তো আমাকে নিয়ে যাবা গা যদি ফ্যামিলি না মানে?
আমি এখনই আসতেছি তো, তোমাকে আজকে বিয়ে করবো।
আচ্ছা ওকে ওকে।